বাংলাদেশে ভোট প্রচারের শুরুতেই হানাহানি। চট্টগ্রামে ভোটের প্রচারে বেরিয়ে গুলিবিদ্ধ হলেন BNP-র প্রার্থী। আগামী বছর ফেব্রুয়ারিতে বাংলাদেশে ভোট হওয়ার কথা, আর এরই মধ্যে প্রচার শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। বুধবার চট্টগ্রামে ভোটের প্রচারে যান বিএনপি প্রার্থী এরশাদউল্লাহ। তখনই গুলি চালায় আততায়ীরা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। কুমিল্লায় বিএনপির আরও একজন প্রার্থীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে।
রাজারহাট নিউটাউন বিধানসভা এলাকার বাসিন্দাদের একাংশ রাতারাতি উধাও হয়ে গেছেন, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করছেন প্রতিবেশীরা। তাদের দাবি, বাংলাদেশ থেকে এপারে এসে বাস করছিল ওই পরিবারগুলো। ঘটনা সামনে আসতেই একে অপরকে নিশানা করেছে তৃণমূল ও বিজেপি।
এসআইয়ের আবহে বাংলাদেশ থেকে আগত মতুয়াদের একাংশকে নিয়ে যখন বিজেপি তৃণমূলের মধ্যে ভোটের স্বার্থে লড়াই চলছে, তখন দিকে দিকে এই প্রশ্ন উঠছে, এসআইআর এর ভয়ে কি বহু বাংলাদেশি পশ্চিমবঙ্গ ছেড়ে নিজেদের দেশে ফিরে যাচ্ছে? সীমান্তে যখন একের পর এক বাংলাদেশি ধরা পড়ছে, তখন নিউ টাউনের এই ছবি প্রশ্ন আরও জোরালো করেছে। ছোট ছোট খুপড়ির মতো ঘর, কোনোটায় টিনের দরজা, কোনোটায় বাঁশের বেড়া, আর ঝুপড়িতে পরপর ঝুলছে তালা। এই ছবি রাজারহাট নিউটাউন বিধানসভার ইকো পার্কের ছ নম্বর গেট লাগোয়া এলাকার। অভিযোগ, রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হতে এভাবেই নাকি বাড়ি ছেড়ে পালাচ্ছেন ওপার বাংলা থেকে পশ্চিমবঙ্গে আসা বাংলাদেশিদের একাংশ। ফলে এই অঞ্চলে এনুমারেশন ফর্ম নিয়ে দরজায় দরজায় ঘুরেও কাজের কাজ করতে পারছেন না বিএলওরা। প্রতিবেশীদের দাবি, নিউটাউনের ঘুনি উত্তর মাঠ বলে পরিচিত এই এলাকা থেকে রাতারাতি উধাও হয়ে গেছে অন্তত দশটি পরিবার।
এরা বাংলাদেশ চলে গেছে।
বাংলাদেশ চলে গেছে। এরা কি ভোটার কার্ডের নাম আছে এদের?
হ্যাঁ, নাম ছিল তো অল্প দিনে, হয়তো চার পাঁচ বছর বাংলাদেশে গেছে।
বাংলাদেশে চলে গেছে, মানে এই এসআইআর এর জন্য কি?
হ্যাঁ, এসআইয়ের জন্য চলে গেছে।
এসআইআর জন্য বাংলাদেশ চলে গেল।
এখানে তবু ছিল সাত আট বছর হবে।
কি নাম ছিল?
জোনাকি, জোনাকি বিবি।
দুজন ছিল তো?
হ্যাঁ, রঞ্জু বিবি।
প্রায় একই ছবি বিধাননগর সিটি সেন্টার টু সংলগ্ন এলাকার। স্থানীয়দের দাবি, এখানেই পরপর ঘর করে বহু বাংলাদেশিকে ভাড়া দিয়েছেন এলাকাবাসীদের একাংশ। এসআইআর শুরু হতেই পালিয়ে যাচ্ছেন সেই অবৈধ নাগরিকরা।
ওরা বাংলাদেশের লোক। যাদের জায়গা তারা ওইসব বসকে রেখেছে। আমার ঘর বাড়ি আমরা করিনি, এখান থেকে আমরা অন্য জায়গায় জায়গা কিনেছি, চলে যাব তখন করবো বলে আমি ঘর বাড়ি করিনি, এইভাবেই রয়েছে।
এই ছবি সামনে আসতেই যথারীতি শুরু হয়ে গেছে দায় ঠেলাঠেলির রাজনীতি।
আমরা জানি না কোথায় গেছে বা কেন গেছে, তবে মানুষ একটা আতঙ্কে আছে। যারা এখানে তিরিশ বছর ধরে আছে, চল্লিশ বছর ধরে আছে, এরকম মানুষও কিন্তু আতঙ্কে চলে গেছে। এ এসআইআর আতঙ্ক তো আছেই, তার সাথে সাথে কর্মসূত্রেও অনেকে অন্য জায়গায় চলে গেলেও যেতে পারে।
আর যাদেরকে ওরা ওপার থেকে নিয়ে এসেছিল, এই যে বাংলাদেশি মুসলিম, তারপরে রোহিঙ্গাদের, তাদের ওখানে বসিয়েছে। কলকাতার বুকে নিউ টাউনের মতো এলাকায় বস্তি বসিয়ে দিয়েছে, সব মুসলিম পালাচ্ছে, যেতে হবেই।
নিউটাউনের একাংশ থেকে রাতারাতি উধাও হয়ে যাওয়া এই পরিবারগুলো গেল কোথায়? যদি এত বছর ধরে তারা অবৈধভাবে বাস করে থাকেন, তাহলে সেটা নজর এড়ালো কিভাবে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। জয়ন্ত পালের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
বিজেপি শাসিত উত্তরপ্রদেশের লখনৌ পুরসভায় সাফাই কর্মীর সংখ্যা বারো হাজারেরও বেশি। তাদের মধ্যে অনেকেই বাঙালি। তাদের মধ্যেই কোনো বাংলাদেশি বা রোহিঙ্গা লুকিয়ে নেই তো? খতিয়ে দেখতে বিশেষ অভিযানের নির্দেশ দিল লখনৌ পুর কর্তৃপক্ষ।
ভোটার তালিকা বিশেষ সংশোধনের প্রক্রিয়া শুরুর পর থেকে গত কয়েকদিনে কোথাও বাংলাদেশি গ্রেফতার হয়েছে, কোথাও বাংলাদেশিদের হঠাৎ বেপাত্তা হয়ে যাওয়ার খবর সামনে এসেছে। এই আবহে বাংলাদেশিদের খুঁজতে বিশেষ অভিযানে নামতে চলেছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশের লখনৌ পুরসভা। ইতিমধ্যে এ নিয়ে লিখিত নির্দেশ জারি করেছেন লখনৌ পুরসভার চেয়ারম্যান সুষমা খারাকওয়াল। লখনৌ পুরসভা সূত্রে খবর, পুরসভার আওতায় থাকা বিভিন্ন দফতরে প্রায় বারো হাজার সাফাই কর্মী রয়েছেন। তাদের মধ্যে অনেকেই বাংলাদেশি বলে অতীতে একাধিকবার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে বিধানসভা ভোটের আগে পশ্চিমবঙ্গে যখন এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, তখন লখনৌ পুরসভার সাফাই কর্মীদের মধ্যে বাংলাদেশি খুঁজতে মাঠে নামছে পুর কর্তৃপক্ষ। পুরসভা সূত্রে খবর, ইতিমধ্যে নথি যাচাই প্রক্রিয়ার জন্য সংশ্লিষ্ট থানাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করার সময়সীমা বেঁধে দিয়েছে লখনৌ পুরসভা। পুরসভা সূত্রে খবর, বাংলাদেশি বা রোহিঙ্গা বলে কেউ ধরা পড়লে তাকে বরখাস্ত করা হবে। একই সঙ্গে তাদের কালো তালিকাভুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যোগী রাজ্যের লখনৌ পুরসভা।
যদি বাংলাদেশি চিহ্নিত হয় তো এখানে কোনো মানবতার কোনো কিছু নেই। যদি বাংলাদেশ থেকে আসা মুসলমান এখানে কোথাও চাকরি করে, কোথাও ডেরা গেড়ে থাকে, তাকে এদেশ থেকে তাড়ানোটাই কর্তব্য। সে লখনৌ হোক আর দেশের যে কোনো প্রান্তে হোক, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ভারতীয় যে কোনো সংগঠনের এগিয়ে আসা উচিত।
বিজেপি এই বিভাজনের রাজনীতি করছে, প্রদেশে প্রদেশে ঝগড়া বাঁধাচ্ছে, হিন্দু মুসলমানে ঝগড়া বাঁধাচ্ছে, এবং এটার ফলাফল হবে কি যে অনেক কষ্টে এই দু হাজার চব্বিশে Narendra Modi একটা কেন্দ্রে সরকার করতে পেরেছে, মিলিজুলি নড়বড়ে সরকার। আর সামনের দিনে সেই নড়বড়ে সরকার একেবারে ধরাশায়ী হয়ে রসাতলে যাবে, তারই সুবন্দোবস্ত করছে।
এক সপ্তাহের মধ্যে নথি যাচাইয়ের প্রক্রিয়া শেষ হলে পুলিশের থেকে রিপোর্ট যাবে পুরসভার মেয়রের কাছে। তারপরে এ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আশাবুল হোসেন ও সন্দীপ সরকারের রিপোর্ট, এবিপি আনন্দ।
ফের বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি তৃণমূল নেতার। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লার দাওয়াই ঘিরে বিতর্ক, পাল্টা আক্রমণ বিজেপির।
গাছে ভালো করে পেঁচিয়ে পাবলিকদের ঘিরে তাকে যতক্ষণ পর্যন্ত বলবো যে তোর চক্রান্তকারী বাপের নাম বল, ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না।
খালেক মোল্লাকে উল্টো করে ঝুলিয়ে বিভিন্ন রকমের স্টাইলে তাকে তো চ্যাংদোলা করছে।
ফের বিজেপিকে হুমকি তৃণমূলের, উল্টো করে ঝুলিয়ে পেটানোর হুঙ্কারের পর এবার বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দিলেন তৃণমূল পরিচালিত হারোয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা।
আমি দ্বিচারিতা করি না, আমি যেটা করবো তা করবো। আজকেও বলে গেলাম, যদি বৈধ ভোটার একটা যদি বিজেপি চক্রান্ত করে বাদ দেয়, তাই হাড়োয়ার বুকে প্রথম আমার নাম হেডলাইনে নাম লিখে রেখে দেবেন, একটা বিজেপিকে ঘরে ঢুকতে দেবো না, সব আটকে রেখে দেবো। আর আমার কাছে দড়ি টড়ি কেনা আছে।
পাল্টা তৃণমূল নেতার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছে বিজেপি।
এই খালেক মোল্লা যখন পঞ্চায়েত সভাপতি সভাপতি ছিল, বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং মুসলিম এনে পুরো হাড়োয়া বিধানসভা, হাড়োয়া ব্লক জুড়ে বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে voter card, Aadhaar card, ration card তৈরি করে দেন এবং এখানে অনুপ্রবেশকারীদের একটা গড় তৈরি করে এবং সেই ভোট ব্যাংকের ওপরে তৃণমূল কংগ্রেস যেত।
এসআইআর আবহে বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখার দাওয়াই আগেই দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে।
প্রায় একই সুরে হুঁশিয়ারি দিয়েছেন বাসন্তীর তৃণমূল বিধায়কও।
আমরা কিন্তু তাদেরকে গাছের গায়ে বেঁধে রাখবো।
একই হুমকি শোনা গেছে হাড়োয়ার তৃণমূল নেতার গলাতেও।
আমাদের ভোটার, বৈধ ভোটারকে যদি বাদ দেয়, আমি আজকে বললাম বিজেপির কোনো লিডার যদি এই মোস্তানি করতে আসে, তাকে সিধা করে না, তাকে উল্টো করে গাছে ঝুলিয়ে তাই পেটাবো। বৈধ ভোটারকে ভারতীয় নাগরিক থেকে যারা রোহিঙ্গা বলে তকমা লাগাবে, তাদেরকে আমরা ছেড়ে কথা বলবো না।
লাগাতার হুমকি হুঁশিয়ারিতে উত্তপ্ত হয়ে উঠছে পরিস্থিতি। সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ, উত্তর চব্বিশ পরগনা।